নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। অনেক দিন আমার চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়া হয় না, তাই আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করি। এখন যাচ্ছি মাঠে ভাত নিয়ে বাবার জন্য। পান্তা ভাত আছে, বাবাকে দিয়ে আসি। বাবা ওখানে তিল কাটছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো বাবা ওই যে ওখানে তিল কাটছে, ভাতটা দিয়ে আসি চলো। বাবু ভাতে আম গাছের ডালে ভাত বাঁধায় রাখলাম, এই আম গাছের ডালে বাঁধানো থাকলো। তো বন্ধুরা বাবার ভাত দিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি চলো ডাটার জমি, আমাদের ডাটা লাগিয়েছে সেই ডাটার জমি দেখতে করা ডাটা তুলবো এই নিড়ুনি দিয়ে। চলো দেখতে থাকো ভিডিওতে। চলে আসছে আমাদের ডাটার জমিতে যে ডাটা, এই ডাটা, ও এই ডাটা যা খাতি যা টেস্ট লাগে না, মিট কুমড়ো মিষ্টি কুমড়োর তরকারি দিয়ে যা খাতি যা লাগবে। এই মধ্যে ভেন্ডি লাগানো ছিল, তো ভেন্ডি সেরকম হয়নি, দিয়ে আমরা আবার ডাটার বীজ ফেলে রেখেছিলাম, তাই ডাটা হয়ে গেছে। এই ডাটা তুলবো। তো বন্ধুরা ডাটা তুলবো, এই যে এই ডাটা, কিন্তু নিড়ুনি লাগবে না এই ডাটা তুলতে, হাত দিয়ে তোলা যাবে এই ডাটা। দেখি হাত দিয়ে কটা কচি কচি দেখে কয়টা ডাটা তুলে নিই। এই যে বন্ধুরা ডাটা, এই ডাটা খাতে মিষ্টি কুমড়োতে যা টেস্ট লাগবে, বিশাল টেস্ট লাগবে। কটা তুলে নিই কচি কচি দেখে। আমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। এই যে ডাটা, এই ডাটা কে কে খেতে ভালোবাসো? ও এই ডাটা যদি মিষ্টি কুমড়ো পটল আলু দিয়ে যদি তরকারি করা যায় ভাই, যাক লাগবে না খেতে। তো এই যে বন্ধুরা এগুলো সব লাল শাক, এ কিন্তু বীজ হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এই যে বীজ হয়ে গেছে, এই শাক আর খাওয়া যায় না, এই ছোটো ছোটো যখন থাকে তখন খাওয়া যায়। এও লাগানো ছিল আমাদের এই ডাটার সাথে এইটা লাগানো ছিল, তো এও কয়দিন খাওয়া হয়েছে, এ আর খেয়ে শেষ করা যায়নি, তো বড় বড় হয়ে বীজ হয়ে গেছে। আর ভেন্ডি লাগানো আছে এর মধ্যে, এর মধ্যে ভেন্ডিও লাগানো আছে, ভেন্ডি হয়নি বলেই এই ডাটা লাগানো। তো এই ডাটা আমরা কিছু তুলে নিয়ে যাবো, দেখি আজকে যদি বেচা যায়। ডাটা তুলে আরও নিয়ে যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি কিছু ডাটা তুলে নিই, তারপরে ভিডিও করে দেখাচ্ছি। ডাটা তোলা হয়ে গেছে, চলো দেখাচ্ছি কতগুলো ডাটা তুলেছি। তো বন্ধুরা এই যে এতগুলো ডাটা তুলেছি। এবার এই ডাটাটা কলা পাতা দিয়ে ভালো করে বেঁধে নিয়ে চলে যাবো বাড়িতে। বাড়িতে নিয়ে যাই এগুলো ভালো করে আবার এগুলো সব গোড়া মোড়াগুলো সব ছাড়াতে হবে, কাদা মাদাগুলো শিকড় মিকড়গুলো কেটে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে আড়তে নিয়ে যেতে হবে। তো চলো বাড়ির দিকে যাই, ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। বাড়ির দিকে এখন যাই, এগুলো আবার বাড়ি গিয়ে ছাড়িয়ে টাড়িয়ে আড়তে নিয়ে যেতে হবে। নাও ডাটাগুলো সব ইয়ে করে দাও, কেটে দাও সব গুঁড়াগুলো।